আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন চলে আসলাম বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ ঐতিহ্যবাহী মার্কেট। তো আজকে আপনাদেরকে দেখাবো শীতের ব্যবসা যারা করতে যাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন। তো আজকে সরাসরি কথা বলবো, চলে আসছি ইসমাইল প্যান্ট হাউসে। তো আজকে ইসমাইল প্যান্ট হাউসের মালিক হযরত বাবু ভাইয়ের সাথে আজকে কথা বলবো। বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার দোকানে তো প্রচুর পরিমাণে শীতের মৌসুম চলতেছে, তো শীতের কিছু ডেনিম জ্যাকেট দেখা যাচ্ছে না ভাই এগুলা?
হ্যাঁ ভাই, লেডিস জ্যাকেট বেশি ভাই।
এগুলা মাশাআল্লাহ আপনি কোথেকে সংগ্রহ করছেন ভাইয়া?
এটা আমি নিজে কারখানা আছে, দ্বিতীয় কথা মনে আমি কালেকশনও করি।
তাই নাকি?
হ্যাঁ
মাশাআল্লাহ। আপনি দোকানে যদি কেউ আসতে চায় বা অনলাইনে অর্ডার করতে চায়, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাকে দিতে প্রস্তুত, দিতে পারবেন
ইনশাআল্লাহ আমি দিতে প্রস্তুত, এবং হোম ডেলিভারিতে দেয়, আবার মনে করেন বিকাশে দিয়ে দিব, ওইভাবেও দিই।
তাই নাকি?
হ্যাঁ
তো আজকে আপনি সর্বপ্রথম আপনার কাস্টমারদের উদ্দেশ্যে আপনাদের কি দেখাবেন তাদের কাছে?
আজকে আমি লেডিস জ্যাকেট দেখাবো ডেনিম। এটা নতুন একটা মাল সিকেন্সের মধ্যে, হ্যাঁ নতুন আসছে। প্রত্যেক সপ্তাহে আমার মনে করেন নতুন নতুন মাল আইতাছে।
তাই নাকি?
হ্যাঁ নতুন নতুন মাল আইতাছে।
ওয়াও, খুবই সুন্দর, খুবই মাথা নষ্ট ডিজাইন মাশাআল্লাহ, অনেকই সুন্দর। হ্যাঁ, তারপরে পিছন সাইডটা দেখি ভাইয়া। আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর। তারপর কি দেখাচ্ছেন আমাদের? এটা কি মাল রে ভাই?
এটা হলো নতুন ডিজাইন আছে, কান্দের মধ্যে শেরফা।
তাই নাকি?
হ্যাঁ
দি ভিতরটা একটু দেখানো যায় নাকি ভাই?
ভিতরটা হ্যাঁ অবশ্যই কান্দে শেরফা আর কি
আচ্ছা, কাদের মধ্যে একটা শেরফার ব্যবস্থা আছে, খুবই সুন্দর। তারপর কি হচ্ছে ভাই?
রাখছি।
হ্যাঁ ভাইজান, এটা কিসের?
এটা মানে ডেনিম লেডিস, পিছনেও কাজ আছে এটার।
মাশাআল্লাহ, এটা দিয়ে পকেটে হাত দিয়ে রাখছি রে ভাই।
পকেটে যে
<laughs> মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলা কি সাইজ কয়টা হয়?
ফ্রি সাইজ।
এটা ফ্রি সাইজ না?
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, এটা সবাই পড়তে পারবে না? আচ্ছা, খুবই সুন্দর।
আবার পিছনেও কাজ আছে।
এটা পিছনেও কাজ আছে।
হুম
আচ্ছা, পিছনে সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন পিছনে এমব্রয়ডারি করা কাজ আছে এবং খুবই সুন্দর। অবশ্যই যাদের প্রয়োজন ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই তারপর কি দেখাবেন বলেন? বাবা এটা খুবই সুন্দর না?
হুম
মাশাআল্লাহ, ওয়াও, খুবই সুন্দর। এটা খুবই চমৎকার লাগবে কেউ যদি গায়ে দেয়, মাশাআল্লাহ শীত হয়ে যাবে এবং দেখতে খুব সুন্দর হবে। জি, তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
এটা মনে করেন নতুন ডিজাইন, প্রত্যেক সপ্তাহে মনে করেন আমার ডিজাইন নামে এক এক মাল পাইবেন।
তাই নাকি?
অনলাইনে আপনি আমার ফোন করলে আমার নম্বরে।
এটা কি রে ভাই, এটা কি কালেকশন?
ফেলুজা ফেলুজা।
পেলুজা।
হ্যাঁ হ্যাঁ কালার আছে।
আচ্ছা, তাই নাকি? মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলা পেলুজা না? এগুলা কি রেটে দিচ্ছেন ভাই?
এটি মনে করেন 200 থেকে 300 পর্যন্ত রেট।
তাই নাকি? আচ্ছা, খুবই সুন্দর। এগুলা কি সাইজ কয়টা হয় ভাই?
কম রেট। এটা মনে করেন free size, free size.
Free size.
হ্যাঁ বাচ্চাদের ফ্রি সাইজ, যে কোনো মানুষে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, খুবই ঢিলা ডালা আছে, খুবই সুন্দর না?
হ্যাঁ খুব ঢিলা ঢালা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কি পেলু যায় নাকি?
New collection, new collection,
আচ্ছা, এটা ঈদের নতুন একজন আপডেট কালেকশন না?
আপডেট, আপডেট।
আচ্ছা, পুরোপুরি কাজ আছে না? খুবই সুন্দর মাশাআল্লাহ।
আরো আছে
এটা একদম সিম্পলের মধ্যে একটা না?
সিম্পল। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের দোকানে শুধু ডেনিম জ্যাকেট না, বরং পাশাপাশি প্যান্ট, জ্যাকেট এবং প্লাজো সব ধরনেরই কালেকশন আপনি পাবেন। আশা করি চলে আসবেন অবশ্যই ইনশাআল্লাহ। ভাইয়ের একদম নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে কালেকশন। এক এক করে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটা বিশাল লম্বা হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এই যে এটা দেন, এটা দেন, ওই যে উপরে এই যে।
তো দেখতে পাচ্ছেন প্যান্ট, এখানে প্রচুর পরিমাণে প্যান্ট আছে। প্যান্টের সময় এখন তো শীতের সিজন, এই জন্য ভাই বেশি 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 দেখা যাচ্ছে এখানে ডেনিম জ্যাকেটই রাখছেন লেডিস। তবে আজকে এই পর্যন্তই, সকলকেই জানাই স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।